আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওতে আমরা মূলত কথা বলবো যাদের POSB bank আছে তারা কিভাবে POSB ব্যাংকের মধ্যে লগ ইন করার সময় পাসওয়ার্ড না দিয়ে সরাসরি ফেস লক অথবা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে লগ ইন করতে পারবেন। সেটা আপনি কিভাবে করবেন আজকের ভিডিওতে আমরা মূলত সেই প্রসেসটাই দেখাবো। সো সেজন্য আমরা প্রথম অ্যাপসে লগ ইন করবো। আমি এখান থেকে লগ ইন করে নিচ্ছি পাসওয়ার্ড দিয়ে, নর্মালি যেভাবে লগ ইন করে। লগ ইন করা হয়ে গেলে আপনাদেরকে যেটা করতে হবে, আমরা এখান থেকে মোর্স যে সেকশনটি দেখতে পাচ্ছি এই সেকশনটিতে ক্লিক করব। দেন এখান থেকে কোনো পপ আপ আসলে আমরা এটাকে ক্রস আইকনের মাধ্যমে ক্লিক রিমুভ করে দেবো। দেন আমরা একটু স্ক্রল করব, স্ক্রল করে নিচের দিকে যাব। দেন আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ফেস আইডি লগ ইন, আপনাদের ক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট লগ ইন থাকবে। সো আমরা ফিঙ্গারপ্রিন্ট লগ ইন অথবা ফেস আইডি লগ ইনতে ক্লিক করব। ক্লিক করার পরে আপনি এখান থেকে ফিক ব্যালেন্সটা যদি অফ করা থাকে সেক্ষেত্রে আপনি এটাকে অন করে দেবেন। দেন আপনার অ্যাকাউন্ট এখান থেকে সিলেক্ট করে দেবেন। দেন এখান থেকে নিচে ফেস আইডি সেট আপ, আপনাদের ক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট সেট আপ লেখা থাকবে, জাস্ট এটাকে ইনেবল করে দিবেন। আর ইনেবল করে দেওয়ার সময় এটা অটোমেটিকলি আপনাকে স্ক্যান করে নেবে। আর যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে সেই ক্ষেত্রে এটা ইনেবল করার সময় আপনার ফিঙ্গারপ্রিন্টটা দেওয়ার জন্য বলবে, তখন আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট এখানে দিয়ে দেবেন। সো আমি এখান থেকে ফেস আইডিটা আগে সেট আপ করে নিচ্ছি। ওকে, সো এটা ক্লিক করার পর আপনি এখান থেকে সেভে ক্লিক করবেন, দেন ওকেতে ক্লিক করবেন। ওকে, দেন কমপ্লিট। সো অনেক ক্ষেত্রে এটা চায় না, অনেক ক্ষেত্রে এটা চায়। সো এখন কিন্তু আমার ক্ষেত্রে এটা জিনিসটা কিন্তু আমার ক্ষেত্রে ফেস আইডি চায় নাই, যেহেতু আইফোন। ফিঙ্গারপ্রিন্টের ক্ষেত্রে অবশ্যই আপনাকে এখান থেকে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নিতে হবে, কনফার্ম করে নিতে হবে। সো আমরা এখন যদি আবারও লগ ইন করি, দেখি আমরা এখান থেকে বের হয়ে যাই। দেন আমরা এখন আবার লগ ইন করি, দেখি ফেস আইডিটা কাজ করছে কি না। ওকে, দেন আমরা লগ ইনে ক্লিক করব। দেন আমরা দেখতে পাচ্ছি আমার কিন্তু এখানে কোনো পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন হইতেছে না। এখানে জাস্ট আমরা আমাদের ফেস আইডির মাধ্যমে কিন্তু আমাদের POSB ব্যাংকে কিন্তু লগ ইন করতে পারতেছি। সো এইভাবে কিন্তু আমরা খুব সহজে POSB ব্যাংকের মধ্যে পাসওয়ার্ড না দিয়ে ফিঙ্গারপ্রিন্ট অথবা আপনার ফেস আইডির মাধ্যমে কিন্তু লগ ইন করতে পারেন খুব সহজেই।